এখন গত পরশুদিন খালেদ মহিউদ্দিনের ঠিকানা টকশোতে দুইজন পার্টিসিপেট করেন। একজন হচ্ছেন এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, আরেকজন হচ্ছেন ডক্টর জাহিদুর রহমান। তো সেখানে আলোচনার এক পর্যায়ে মুজিবুর রহমান মঞ্জু বলেন যে বিএনপির কাছে যে ছাত্রদের নবগঠিত দল এনসিপি এবং জামাত ইসলাম, তারা আসন চেয়েছিল এবং সেই আসন নিয়ে সমঝোতা হয়নি বলেই এখন জামাত এবং এনসিপি বলতেছে যে আমরা নির্বাচন চাই না, নির্বাচন পিছিয়ে দেওয়া হোক। যদি সমঝোতা হতো আসন ভাগাভাগি নিয়ে, তাহলে কিন্তু তারা এই কথা আর বলতো না। তার মানে হচ্ছে যে জামাত এবং এনসিপি তারা বিএনপির কাছে আসন চেয়েছিল, আসন ভাগাভাগি, যেটা আওয়ামী লীগের আমলে করতো, যে এই আসনে যদি জামাতের কেউ দাঁড়ায় সেখানে বিএনপির কেউ দাঁড়াবে না, এরকম আর কি। তো পরবর্তীতে বিএনপি এই সমঝোতা মানেনি বলেই এখন জামাত এবং এনসিপি যৌথভাবে চায় যে নির্বাচন পিছিয়ে দেওয়া হোক। যদিও আমি এই মুজিবুর রহমান মঞ্জুর কথার তেমন গুরুত্ব দেই না, কারণ এই এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, আরেকজন আছে ব্যারিস্টার ফুয়াদ, এদের কথাবার্তা অনেকের শুনতে ভালো লাগে, আমার কখনোই শুনতে ভালো লাগে না, কারণ আমার কেন জানি মনে হয় যে এরা মনে হয় যেন কার পারপাস সার্ভ করতেছে। এবং আমি বিশ্বাস করি, আমার কাছে তথ্য আছে, জামাত ইসলাম ইদানিংকালে বিএনপির কাছ থেকে আসন সমঝোতার কোনো প্রস্তাব দেয়নি, পায়নি। কারণ জামাত ইসলাম মনে করে যে পরিবর্তিত পরিস্থিতি আসলে আর জোট করার কোনো সুযোগ নাই। একটা সময় মাঠে আওয়ামী লীগ ছিল, বড় দল ছিল, বিএনপি চিন্তা করতেছিল যে জামাতের আসলে প্রত্যেকটা এলাকায় অল্প অল্প ভোট আছে, ওইসব ভোটগুলো এমন বেশি না যে যেটা হলে একটা আসন জিতা যায়, বাট জামাতের প্রত্যেকটা আসনে অ্যাভারেজে 10,000, 15,000, 20,000, 30,000 এরকম ভোট আছে। এখন যদি বিএনপি জামাতের সঙ্গে জোট করে তাহলে ওই ভোটগুলো বিএনপির ভোট ব্যাংকে আসবে এবং এসে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ স্বাগত, এরকম করে তারা আওয়ামী লীগকে পরাজিত করতে পারবে। কিন্তু এখন তো মাঠে আওয়ামী লীগ নাই। সুতরাং এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ